Hello guys, welcome back to my YouTube channel Riya's VLOG. তো আজ আমরা সবাই মিলে কালীঘাট যাচ্ছি, তোমরাও দেখবে। চলো তোমাদের সাথে সব শেয়ার করব। তো গাইজ এখন আমরা অটোর জন্য দাঁড়িয়ে আছি, দেখি কখন অটো আসে। এমনিতেই আমরা লেট হয়ে গেছি সবাই, মামা একটু রাগারাগি করছিল। গাইজ এখন কালীঘাট স্টেশনে এসে গেছি। তো তখন আমি ভিডিওটা পুরো করতে পারিনি, কারণ অটো চলে এসেছিল তাই। তো চলো এখন দেখা যাক, বার হবো টিকিট কাউন্টার। তো দেখো, এনে এনে সবাই নে টিকিট নে।
ঢুকিয়ে দিতে হবে।
হ্যাঁ তো চলো গাইজ।
এনার সুতোটা ঢুকিয়ে দে, উঠছিল না। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ শুধু আমি এখান থেকে গাইজ এখন আমি আমরা সবাই কালীঘাটে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ যে কালীঘাটের সব দোকান এইগুলো সব নতুন হয়েছে, দেখেই মনে হচ্ছে। অনেকদিন পরে এলাম তো, তাই মনে হচ্ছে যে সব কিছুই মনে কি মানে সব কিছুই নতুন হয়েছে এখানে। আমরা সবাই গঙ্গার ঘাটে যাচ্ছি, চলো তোমাদেরকেও সেটা দেখাই।
আমরা দেখো ম্যাচিং ম্যাচিং করেছি।
হ্যাঁ দেখো আমার দুটো বোনই সব ম্যাচিং ড্রেস ওয়ান পিস পরে ঘুরছে এখন। চলো
আমার একটা কাকু আছে না, সরু কাকু,
বাঁকের সময় বাঁকের সময় এই জায়গাগুলোতে মানে জায়গা দেওয়া যায় না, এত ভিড়। বিশেষ করে গঙ্গার ঘাটে তো মানে কি বলবো, মানে মারামারি হচ্ছে যেন, এরকম মনে হবে, এত ভিড় হয়।
আগের বারে পাঠাইদের সাথে এখানে
তো গাইজ গঙ্গার ঘাটে চলে এসেছি।
বাবা গার্ডওয়াল দিচ্ছে রে গঙ্গার ঘাটে, মামি জানে।
ড্রাম কিনে নিন, গঙ্গা জলের ড্রাম কিনে নিন, এখানে দাঁড়িয়ে ঢেলে নিন।
ও আমি এমনি হাত পা ধুয়ে আসো, যাও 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 যাও, ওই তো ওখান থেকে লাভা যাবে, যাও যাও,
দেখি
এই যা যা যা।
তোর বাবার জন্য একটু জলটা তুলে দিতে পারতো, তাই না?
দেখো গাইস, এই হচ্ছে গঙ্গার ঘাট। ধোয়ায়
দেখি মাথা
গঙ্গার ঘাটে সব মন্দির, এটা আবার জগন্নাথ মন্দির। ভিতরে অবশ্য দেখা যাচ্ছে না, মানে সব রকমের দেবদেবী আছে। মামি এখন এখানে সিঁদুর দিচ্ছে। পুজো দিয়ে এই সবে এলাম, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, যে ধারণার বাইরে, এত ঠেলা ঠেলি, এত কিছু, অনেক কষ্ট করে পুজোটা দিলাম, দিয়ে এই সবে এসছি, এসেই
বালিশের মধ্যে ছারপোকা আছে, ছারপোকা মারতে মেরে আমি দাঁতের ব্যথা ঠিক মতন ঘুমাতে পারছেন না ছারপোকার কামড়ে, তাহলে ছারপোকাকে যদি মারতে চান তাহলে আসুন এই তেলটাকে ব্যবহার করে দেখুন, আপনার ঘরেতে একটা ছারপোকা থাকবে না।
দাঁড়িয়ে আছি সবাই। দেখ,
যে ইঁদুরের জন্য বিরক্ত হয়ে যাচ্ছেন, ছোট।
হ্যাঁ ওই ভিআইপির জন্যই তো এত ভিড়, বীভৎস ভিড়।
একা এমন ঠেলাতে গেছে এইদিকে লোক আর কিচ্ছু করতে পারলো না।
চ এবার একটু জল টল খাওয়া হোক।
এদিকে কোথায় যাচ্ছে?
ফুলের ফটো তুলে।
হ্যাঁ
ওখান দিয়ে নয়, ওইখান থেকে দেখা যাচ্ছে।
মেয়েকে ভালো করতে পারো। বড় ফোন এখান থেকে বড় ফোন নে।
ওই তো লুচি আলুর দম।
হ্যাঁ, কই তোরা আর কোথায়?
দেখো গাইস, মন্দিরের চূড়াটা সোনা দিয়ে করেছে, এই নতুনই হচ্ছে এটা করেছে, দেখো।
ওইদিকে আরো আছে।
গাইজ আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি কেউ চ্যানেলটিতে নতুন এসে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের জন্য এইটুকু, তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে।